Shakil Chitrakar নামে একজন ব্যক্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সে আত্মহত্যা করেছে। যেটি পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম একটি কাজ, সেটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া। এত বড় একজন অপরাধী সে আত্মহত্যা করেছে। আসলে এখানে আমরা এই আত্মহত্যার পরে আমরা দেখলাম যে নাস্তিক ধর্ম অন্ধবিশ্বাসীদের মধ্যে ব্যাপক একটা এটা নিয়ে ক্ষোভের জায়গা তৈরি হয়েছে এবং তারা বিশেষ করে ইমরান বিন বশির নামে একজন নাস্তিক, তাকে আমি দেখলাম সে খুব উত্তেজিত হয়ে গেছে। তো এই উত্তেজিত হয়ে যাওয়ার পর আসলে আমি চিন্তা করলাম তার এই সে যে খ্যাপাকুত্তা হয়েছে তাকে একটা মলম দেওয়া দরকার। হুমায়ুন আজাদ তার আমার অবিশ্বাস বইয়ের বিশ নম্বর পেজের মধ্যে বলেছেন, মানুষ এই নিরর্থকতাকে অতিক্রম করার কোনো উপায় দেখে না, কেননা বেঁচে থাকাই হচ্ছে নিরর্থকতা। স্পষ্ট দেখেন স্ক্রিনে যে কেননা বেঁচে থাকাই হচ্ছে নিরর্থকতা, ঠিক আছে। তারপরে সে সর্বশেষ যে কথা কথাটা বলেছে যে এই নিরর্থকতা থেকে মুক্তির এক উপায় মৃত্যু, মৃত্যু পারে নিরর্থকতার সমাপ্তি ঘটাতে, তাই আত্মহত্যা একটি উপায় নিরর্থকতা থেকে মুক্তির। অর্থাৎ এই ছেলেটা যে আত্মহত্যা করেছে, সে যদি যে কোনো কারণেও যদি আত্মহত্যা করে থাকে, এই আত্মহত্যা করাটা তার কাছে অবশ্যই যৌক্তিক ভিত্তিতেই হচ্ছে এটি একটি তার কাছে যৌক্তিক সিদ্ধান্ত। কারণ হচ্ছে তাদের যে ফিলোসফি, অর্থাৎ নাস্তিক্য ধর্মের যে দর্শন, সেই দর্শনটা শেখা হচ্ছে যে মানুষের জীবনের কোনো হচ্ছে কি নাই, আমাদের যে আমরা যে মানুষ, এই মানুষের জীবনে কোনো অর্থ নাই। এই অর্থহীন এই জগৎকে তারা হচ্ছে এই অর্থকতা নিরর্থকতা থেকে তারা মুক্তি পেতে চায়। আর নিরর্থকতা থেকে মুক্তির একটাই উপায় হচ্ছে নিজেকে কি করা, আত্মহত্যা করা। এই আত্মহত্যার উপায়টাকে সে বেছে নিয়েছে। এখানে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা জানি শাকিল চিত্রাকার নামে একজন ব্যক্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, সে আত্মহত্যা করেছে। প্রিয় দর্শক, এই আত্মহত্যার পিছনে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কারণটি ছিল সেটি হচ্ছে যে তিনি আমাদের প্রিয় নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার আকাশচুম্বী শান মান মর্যাদা, সেই মর্যাদাতে কটূক্তি করে এক ধরনের বাজে একটি কাজ সে করেছে। প্রিয় দর্শক, যেটি পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্টতম একটি কাজ, সেটি হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়া। এত বড় একজন অপরাধী সে আত্মহত্যা করেছে। প্রিয় দর্শক, সে যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করে তখন তৌহিদি জনতার মধ্যে ব্যাপক পরিমাণে এটি নিয়ে আলোচনা আসে, যার ফলে মানুষ তার উপর ব্যাপক ক্ষিপ্ত হয় এবং সে এই ক্ষিপ্ততার ফলে সে দেখা যায় নিজে থেকে আত্মহত্যা করে। প্রিয় দর্শক, সে আত্মহত্যার পূর্বে সে কিন্তু ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে যে এই মৃত্যুর জন্য আসলে কেউ দায়ী নয়। আসলে আমরা সেই তার স্ট্যাটাসটি দেখে আসি, সেখানে সে কি বলেছে। সে বলেছে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। এমনকি সেই স্ট্যাটাসের মধ্যেও কিন্তু সে কটূক্তি করেছে। সে কি বলেছে যে গ্রামের সবাই আমাকে নাস্তিক বলছে, আমি জানি আর আমার আল্লাহ জানে, আমি নবী মোহাম্মদকে কোনো কটূক্তি করিনি। এখানে দেখেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু সে বলেনি, সেখানে শুধু নবীর নাম উল্লেখ করেছে। আমরা জানি যে এই রকম ধরনের ব্যক্তিরা যারা নবী আলাইহিস সালাতু ওয়াসালামকে গালিগালাজ করে, তাদের মুখের ভাষাটা আসলে এরকমই হয়, তারা ওই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামটা বলে না। তো এখান থেকেও কিন্তু স্পষ্ট তার এই মৃত্যুর পূর্বের আত্মহত্যার যে ঘটনা, এই ঘটনার থেকেও বোঝা যায় সে আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করেছে। প্রিয় দর্শক, আসলে এখানে আমরা এই আত্মহত্যার পরে আমরা দেখলাম যে নাস্তিক ধর্ম অন্ধবিশ্বাসীদের মধ্যে ব্যাপক একটা এটা নিয়ে ক্ষোভের জায়গা তৈরি হয়েছে এবং তারা বিশেষ করে ইমরান বিন বশির নামে একজন নাস্তিক, তাকে আমি দেখলাম সে খুব উত্তেজিত হয়ে গেছে। তো এই উত্তেজিত হয়ে যাওয়ার পর আসলে আমি চিন্তা করলাম তার এই সে যে খ্যাপাকুত্তা হয়েছে তাকে একটা মলম দেওয়া দরকার। সে তো এই মলম দেওয়ার নিমিত্তেই মূলত এই ভিডিওটি তৈরি করা। তো আসলে একজন নাস্তিক আত্মহত্যা করতে পারে কিনা, এটি আসলে এটা আসলে কতটা যৌক্তিক নাস্তিক ধর্মের আলোকে। দেখেন, আমরা যদি নাস্তিক ধর্মের কিতাবাদি পড়ি, বিশেষ করে হুমায়ুন আজাদের আমার অবিশ্বাস বই যদি পড়ি, সেখানে কিন্তু সে স্পষ্টভাবে বলে রেখেছে যে জীবনটা হচ্ছে একটা নিরর্থক। তো সে এই ইমরান বিন বশির এই ছেলেটা, সে এত খ্যাপাকুত্তা হলো, কিন্তু সে তার নিজের দর্শন সম্পর্কে সে কিছুই জানে না। আশ্চর্য হলাম যে সে এই আত্মহত্যা করার জন্য তো তাকে আসলে তার এই বিষয়ে প্রতিবাদ করা কিংবা তার এই রেগে যাওয়া, এটা সম্পূর্ণ একটা হচ্ছে ভুল একটা ডিসিশন তাদের তাদের নাস্তিক্য ধর্ম অনুযায়ী। আসুন আমরা সেটাকে বিশ্লেষণ করি। হুমায়ুন আজাদ তার আমার অবিশ্বাস বইয়ের বিশ নম্বর পেজের মধ্যে বলেছেন, মানুষ এই নিরর্থকতাকে অতিক্রম করার কোনো উপায় দেখে না, কেননা বেঁচে থাকাই হচ্ছে নিরর্থকতা। স্পষ্ট দেখেন স্ক্রিনে যে কেননা বেঁচে থাকাই হচ্ছে নিরর্থকতা, ঠিক আছে। তারপরে সে সর্বশেষ যে কথা কথাটা বলেছে যে এই নিরর্থকতা থেকে মুক্তির এক উপায় মৃত্যু, মৃত্যু পারে নিরর্থকতার সমাপ্তি ঘটাতে, তাই আত্মহত্যা একটি উপায় নিরর্থকতা থেকে মুক্তির। অর্থাৎ এই ছেলেটা যে আত্মহত্যা করেছে, সে যদি যে কোনো কারণেও যদি আত্মহত্যা করে থাকে, এই আত্মহত্যা করাটা তার কাছে অবশ্যই যৌক্তিক ভিত্তিতেই হচ্ছে এটি একটি তার কাছে যৌক্তিক সিদ্ধান্ত। কারণ হচ্ছে তাদের যে ফিলোসফি, অর্থাৎ নাস্তিক্য ধর্মের যে দর্শন, সেই দর্শনটা শেখা হচ্ছে যে মানুষের জীবনের কোনো হচ্ছে কি নাই, আমাদের যে আমরা যে মানুষ, এই মানুষের জীবনে কোনো অর্থ নাই। এই অর্থহীন এই জগৎকে তারা হচ্ছে এই অর্থকতা নিরর্থকতা থেকে তারা মুক্তি পেতে চায়। আর নিরর্থকতা থেকে মুক্তির একটাই উপায় হচ্ছে নিজেকে কি করা, আত্মহত্যা করা। এই আত্মহত্যার উপায়টাকে সে বেছে নিয়েছে। এখানে আপনারা উত্তেজিত হচ্ছেন কেন? খ্যাপা কুত্তার মতন ভুকভুক করছেন কেন? এটা তো আপনাদের করা উচিত না, তাই না? আপনার আপনাকে দেখলাম ব্যাপক আপনি উত্তেজিত হয়েছেন, কেন হয়েছেন? এটা তো আসলে আপনাদের আপনার আপনারা মানে আপনারা যে আপনাদের নাস্তিক্য ধর্ম নিয়ে লজ্জিত এবং আপনাদের নাস্তিক্য ধর্মের বিধিবিধান যদি আপনারা ভালো করে স্টাডি করতেন তাহলে আপনারা এই বিষয়গুলো স্পষ্ট পেয়ে যেতেন। যেখানে এই আত্মহত্যা করাটাকে নাস্তিক্য ধর্মের আলোকেই আপনারা হচ্ছে সঠিক মনে করছেন, সেখানে আবার আপনারা কিভাবে অভিযোগ আনছেন? আসুন আমরা এবার হুমায়ুন আজাদের আমার অবিশ্বাস বইয়ের উনিশ নম্বর পৃষ্ঠাতে যাই। তিনি কি বলছেন? একই নিরর্থকতার পুনরাবৃত্তি, এই নিরর্থক নিরর্থকতার মুখোমুখি কিভাবে দাঁড়াতে পারি? কামু তার মতে একটি সত্যিকার দার্শনিক সমস্যা রয়েছে, তা হচ্ছে আত্মহত্যা। জীবনের এই মহানিরর্থকতায় মানুষ একটি কাজই করতে পারে, তা হচ্ছে আত্মহত্যা। জীবন যাপন জীবন কি যাপন করা উপযুক্ত? বেঁচে থাকলে কি কোনো মানে হয়? কোনো অর্থ কি আছে নিরুদ্দেশ যাত্রায় লেখা বা মহাকাশ অবযান পাঠানোর বা নারীর নগ্ন স্তনের চুম্বনের বা জন্মদানের? দেখেন, মানে এই যে সব কিছুর কথা বলতেছে, এগুলো সব কিছু হতেছে একটা নিরর্থক, এবং এই নিরর্থকতা থেকে মুক্তির উপায় হচ্ছে এই যে আপনারা দেখতে পেলেন যে তারা যে আত্মহত্যা করেছে, এটা তো তাদের তাদের ডিসিশনটা হচ্ছে নাস্তিক্য ধর্মের দর্শন অনুযায়ী একটি সঠিক ডিসিশন নিয়েছে। এটার জন্য আপনি খ্যাপা কুত্তা হচ্ছেন কেন? আপনি রিল্যাক্স মোডে আমাদের রেফারেন্সগুলো মনোযোগ দিয়ে দেখুন, দেখার পর আপনি চিন্তা করুন যে আপনার নাস্তিক্য ধর্মর কারণেই ওই ছেলেটা আত্মহত্যা করেছে। আপনার তো প্রতিবাদ করা উচিত নাস্তিক্য ধর্মের লেখার এই বইগুলো, আপনি প্রতিবাদ করতেছেন হচ্ছে তৌহিদি জনতার উপরে। এবং সে নিজে বলেছে আমার এই আত্মহত্যার পিছনে কোনো কারণ নাই, তার নিজস্ব ডকুমেন্টারি আছে, তার নিজস্ব বক্তব্য আছে। তারপরে কেন আপনি হচ্ছে এই ছেলেটা ছেলেটার এই আত্মহত্যার পিছনে অন্যদের উপর দায় চাপাচ্ছেন এবং ইসলামের উপর দায় চাপাচ্ছেন? হ্যাঁ, তিনি যে অপরাধ করেছেন সেই অপরাধটা অবশ্যই হচ্ছে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্টতম অপরাধ, এটার জন্য তার শাস্তি অবশ্যই মৃত্যুদণ্ড হওয়া উচিত। আমরা সেগুলো হয়তো অন্য ভিডিও এক সময় আলোচনা করব, কিন্তু আজকে আমরা যে আলোচনাটা করছিলাম সেটা হচ্ছে নাস্তিক ধর্মের আলোকে এই ছেলের আত্মহত্যা আসলে যৌক্তিক কে ছিল কিনা। শাকিল চিত্রকারের আত্মহত্যা নিয়ে কোনো আন্দোলন হওয়া উচিত নয় নাস্তিক ধর্মের অন্ধবিশ্বাসীদের, এবং কোনো ধরনের কোনো তাদের বিষয়ে মতামত দেওয়া উচিত নয়, কারণ এটি তার নিজস্ব সিদ্ধান্ত এবং এই নিরর্থকতার থেকে সে মুক্তি পেতে চেয়েছে, জীবনটাকে সে নিরর্থক ভেবেছে, এই জন্য সে আত্মহত্যা করেছে। আপনারা কেন সেটা নিয়ে হচ্ছে অভিযোগ করছেন? প্রিয় দর্শক, এরপরে ইমরান বিন বশির নামে এই ছেলেটা, এই নাস্তিক ধর্মের অন্ধবিশ্বাসীটা, সে আসলে নাস্তিক ধর্ম সম্পর্কে তো জানে না, যার ফলে সে তো এই ধরনের মতামত দিয়েছে। এরপর সে একটি হাদিস এনেছে। নাস্তিক ইমরান বিন বশির একটি হাদিসের উপর ভিত্তি করে কিছু অভিযোগ এনেছে। আমরা সেই অভিযোগটি এখন বিশ্লেষণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
সে বলেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই রাত্রে এগারো জন স্ত্রীর সাথে সহবাস করেছেন, সুতরাং দেখেন আপনার নবী কত খারাপ, এরকম একটি যুক্তি সে আনার চেষ্টা করেছে। তো আমরা সর্বপ্রথম এই যুক্তিটার নাস্তিক্য ধর্মের আলোকে বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রিয় দর্শক, এই বিষয় সম্পর্কে আমরা প্রথম যে বিষয়টি বোঝার চেষ্টা করব যে আসলে এই কাজটি, অর্থাৎ তার স্ত্রীর সাথে একই রাত্রে এগারো জন স্ত্রীর সাথে তার সহবাস করাটা, এটি কি যৌক্তিক নাকি অযৌক্তিক? এই বিষয়টি আমরা বোঝার আগে, এটি কি নৈতিক নাকি অনৈতিক, এটি বোঝার আগে আমরা হুমায়ুন আজাদের একশত তেতাল্লিশ নম্বর পৃষ্ঠা হুমায়ুন আজাদের আমার অবিশ্বাস বইয়ের মধ্যে তিনি উল্লেখ করেছেন, নৈতিকতার সীমা হওয়া উচিত সংকীর্ণ, আমার কোনো কাজে যেন অন্যকে ক্ষতিগ্রস্ত না করে, এটুকুই। অর্থাৎ এইটুকু কাজ যদি হচ্ছে কেউ মেনে চলে তাহলে সে এই কাজটি নৈতিক করেছে। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার স্ত্রীর সাথে এক রাত্রে এগারো জন স্ত্রীর সাথে সহবাস করেছেন, এটার মাধ্যমে আসলে মূলত তিনি তার মাধ্যমে এই কাজের মাধ্যমে তার কোনো স্ত্রীর কোনো ক্ষতি হয়েছে কিনা, এরকম একটা পৃথিবীর একটা রেফারেন্স তিনি নিয়ে আসবেন, আশা করি কিয়ামত পর্যন্ত কোনো নাস্তিক নিয়ে আসতে পারবে না। দ্বিতীয়ত হচ্ছে আমরা আমার অবিশ্বাস বইয়ের আরেকটি রেফারেন্স নিয়ে আসছি, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেখানে লেখা আছে যে কোনো পুরুষ একাধিক নারীর সাথে বিবাহিত বা অবিবাহিত জীবনযাপন করতে চায়, তারা সবাই যদি তাতে সুখী হয় তাতে কারো আপত্তি থাকা উচিত নয়, তারও আপত্তি থাকা উচিত নয়। এবং কোনো নারী যদি একাধিক পুরুষের সাথে বিবাহিত বা অবিবাহিত জীবনযাপন করতে চায়, তারা সবাই যদি তাতে সুখী হয় তাতেও কারো আপত্তি থাকা উচিত নয়। তাদের এই জীবন যাপন অন্য কাউকে ক্ষতিগ্রস্ত করে না, সুখী করে তাদের, তাই তা অনৈতিক নয়। এখানে স্পষ্টত সে এই কথাটি উল্লেখ করেছে। প্রিয় দর্শক, এখান থেকে আমরা নৈতিকতার দৃষ্টিভঙ্গি থেকে বিশ্লেষণ করলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো স্ত্রী এইটা এই সহবাসের কারণে কোনো ধরনের কোনো ক্ষতিগ্রস্ত হয়নি। তাই আপনারা যারা এটি অভিযোগ নিয়ে আসছেন, এটি কোনোভাবেই হতেছে যৌক্তিক নয়। এরপরে আমরা এটা বিশ্লেষণ করব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস দিয়ে, সুনানে নাসাই হাদিস নম্বর তিন হাজার দুইশত তিন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। হাদিসটি দেখেন আপনারা, আখবারানা উমর ইবনু আলী ক্বালা হাদ্দাসানা আব্দুর রহমান আন সুফিয়ান আন ইসমাঈল আন আন শাবী عن مسروق عن عائشة قالت خيرنا رسول الله صلى الله عليه وسلم فاخترناه فلم يكن طلاقا। হাদিসের অনুবাদটি দেখুন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইখতিয়ার দিলে আমরা তাকেই গ্রহণ করলাম। স্পষ্টত অর্থাৎ তাদেরকে ইখতিয়ার দেওয়া হয়েছিল, তোমরা কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকবে কি থাকবে না, এ ব্যাপারে তোমরা স্বাধীন। তখন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেই অ্যাকসেপ্ট করেছে। তাই নাস্তিকতার অন্ধবিশ্বাসীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিবাহের বিবাহটাকে যদি অনৈতিক প্রমাণ করতে চায়, তাহলে তাদেরকে সর্বপ্রথম এই বিবাহের মাধ্যমে তাদের যে ক্ষতি হয়েছিল সেটাকে তাদেরকে প্রমাণ করতে হবে। আমি আট বছর হলো ভিডিও বানাই, কোনো নাস্তিক আজ পর্যন্ত এটি প্রমাণ করতে পারেনি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিবাহের মাধ্যমে তাদের স্ত্রীরা তাদের তার উপর অসন্তুষ্ট ছিল। এছাড়াও আমরা জানি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই ব্যক্তি উত্তম যে তার স্ত্রীদের কাছে উত্তম। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের কাছে একজন শ্রেষ্ঠতম মানুষ ছিলেন। প্রিয় দর্শক, এখান থেকে স্পষ্টত বোঝা যায় যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে যারা এই অভিযোগটা নিয়ে আসেন তারা আসলে এই অভিযোগের যে ভ্রান্তি, সেই ভ্রান্তিটি আসলে মূলত তারা বুঝতে পারেনি। এই এটাকে অনৈতিক বলার কোনো যৌক্তিক কোনো কারণ তারা উল্লেখ করতে পারেনি। এবার আসেন আমরা উক্ত বিষয়টিকে ভালোভাবে যুক্তির মানদণ্ডে কিছু আমাদের যে সামাজিক যে নিয়ম আছে সেটার মাধ্যমে আমরা এটাকে একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। প্রথমত, এই যে এক রাত্রে এগারো জন স্ত্রীর সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হচ্ছে সহবাস করা, এই কাজটাকে আমাদের কাছে কেন হচ্ছে একটা লজ্জার বিষয় মনে হয়, এটা একটা আমাদের একটা একটা গুরুত্বপূর্ণ দিক। এই বিষয়টি বিশ্লেষণ করার আগে আমরা আগে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে জানবো যে তাকে নাস্তিকরা কোন দৃষ্টিভঙ্গি থেকে বিশ্লেষণ করে। দেখা যায় কিছু কিছু নাস্তিক শুধুমাত্র যখন অভিযোগগুলো নিয়ে আসে তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র নবী হিসেবে উপস্থাপন করে সেখানে একটা হতেছে অবস্থান সৃষ্টি করে মানুষকে ধোঁকা দেওয়ার চেষ্টা করে। আবার কখনো দেখা যায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শুধুমাত্র একজন মানুষ হিসেবে উপস্থাপন করে সেখানে একটা ধোঁকা দেওয়ার চেষ্টা করে। কিন্তু আমরা যারা হতেছে এই কোরআন হাদিস সম্পর্কে পড়েছি, আমরা জানি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন নবী, সে সাথে তিনি একজন মানবীয় গুণে গুণান্বিত একজন মানুষ। এবার দুটি কনসেপ্টকে সামনে রেখে যদি আমরা এই জিনিসটি বোঝার চেষ্টা করি তাহলে আমাদের জন্য বিষয়টি বোঝা খুবই সহজ হবে বলে আশা করছি ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখানে আমাদেরকে বুঝতে হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবীয় গুণ নিয়ে গুণান্বিত মানুষ, সুতরাং তার সেই মানবীয় গুণগুলো তার মধ্যে কিন্তু থাকবে। সে সাথে তিনি যে একজন নবী সেই গুণগুলোও তার সাথে একই সাথে এক জায়গাতে থাকবে। প্রিয় দর্শক, এখানে গুরুত্বপূর্ণ দিক হইতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই রাত্রে এগারো জন স্ত্রীর সাথে সহবাস করেছেন, এটি নাকি নাস্তিকদের কাছে অনৈতিক মনে হয় বা এটা দিয়ে তারা মানুষদেরকে একটা ধোঁকা দেওয়ার চেষ্টা করে। আচ্ছা, আমরা যদি নাস্তিক ইমরান বিন বশিরকে প্রশ্ন করি যে ইমরান বিন বশির সাহেব, আপনাকে যেই রাত্রে আপনার বাবা হচ্ছে জন্ম দিয়েছে সেই রাত্রে আপনার মাকে কতবার হচ্ছে সহবাস করার পর আপনাকে জন্ম দেওয়ার বিষয়টি তারা সফল হয়েছে, এই কথাটি কতটা হচ্ছে আমাদের কাছে খারাপ লাগছে না? দেখেন, আমরা এই আলোচনাটি আমরা যখন এইরকম আকারে বলবো তখন এই জিনিসগুলো কিন্তু, এটা কিন্তু কাজটা কিন্তু নৈতিক, কিন্তু আমরা যেটা এই যে এখন উপস্থাপনাটা করলাম এবং এটাকে যে আমরা যে ভঙ্গিমায় বললাম বা এই কাজ পুরো কাজটা কিন্তু হচ্ছে নৈতিক, কারণ তার বাবা তার মাকে কিভাবে হচ্ছে যৌন সম্পর্ক করবে, কতবার করবে এবং সেটার মাধ্যমে সে কতবারে হইতেছে জন্মগ্রহণ করেছে, এই টোটাল আলোচনাটা যদিও যৌক্তিক, কিন্তু আমরা একটা লজ্জার কারণে এই কথাগুলো আমরা আলোচনা কিন্তু করি না। কি কারণে? কারণ এইটা আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এটি একটি লজ্জার বিষয় এবং এছাড়াও আমাদের যে সমাজ কালচার ছাড়াও অন্যান্য জায়গাতেও কিন্তু এই বিষয়টি নিয়ে মানুষ সাধারণত আলোচনা করে না। তাহলে ইসলাম যে পৃথিবীতে এসেছে এটা কিন্তু ইসলাম কিন্তু একটা কমপ্লিট জীবন ব্যবস্থা হিসেবে এসেছে। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি সকল বিষয়ের যদি হচ্ছে দাবি করা হয় যে ইসলাম একটা কমপ্লিট জীবন ব্যবস্থা, এখন এখানে যদি যৌন সংক্রান্ত বিষয়ের সমস্ত জিনিসগুলো যদি না আসে তাহলে ইসলামকে কমপ্লিট, পরে নাস্তিকরা বলবে যে দেখো ইসলামের তো যৌন সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা নেই, অথচ যৌন সংক্রান্ত বিষয়গুলোই একটা লজ্জার একটা বিষয়, পুরো বিষয়টা কিন্তু একটা লজ্জার বিষয়। এই জন্য আমরা জানি যে হাদিসের মধ্যে অনেকগুলো বিষয় এরকম এসেছে যে বিষয়গুলো নারী সাহাবীরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সরাসরি প্রশ্ন করার মাধ্যমে জেনে নেওয়াটাকে তারা একটু লজ্জার বিষয় মনে করতো, অথচ ওই প্রশ্নগুলো কিন্তু ওই সমস্ত নারীদের কিন্তু জানা কিন্তু খুবই জরুরি ছিল। তার মানে কি আমরা বুঝতে পারছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে অর্থাৎ এই যৌন সংক্রান্ত বিষয়গুলো একটু গোপনে আমরা আলোচনা করে থাকি, আর নাস্তিকরা কি করে এই জিনিসগুলো হইতেছে সামনে নিয়ে আসার চেষ্টা করে যে না না গোপন কেন, এটা তো প্রকাশ্যে আসতে হবে। এখন প্রকাশ্যে আসলেই যে এটা অনৈতিক হয়ে যায় তা কিন্তু নয়, কারণ এটা আমাদের একটা লজ্জার বিষয়। যেরকমভাবে নাস্তিক ইমরান বিন বশির তার বাবা তার মাকে কতবার হচ্ছে সহবাস করে যৌন সম্পর্ক করে তাকে হতেছে জন্মগ্রহণ করেছে, এই আলোচনাটা যদিও নৈতিক, কিন্তু আমরা এটা প্রকাশ্যে নিয়ে এসে আলোচনা করাটাকে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে এটাকে আমরা কি মনে করে থাকি, এটাকে একটা হতেছে ভিন্ন একটা সাইট মনে করে থাকি যে না এটা তো আমরা একটু গোপনে আলোচনা করতে চাই। তাহলে কিন্তু তারা এটা সামনে নিয়ে আসছে, যার কারণে কিন্তু আমি কিন্তু নাস্তিক ইমরান বিন বশিরের নাস্তিক ধর্মের ধর্ম অনুভূতিতে মনে হয় আঘাত দিলাম, কারণ হচ্ছে তার মায়ের এবং বাবার যৌন সম্পর্কে বিষয়টি আমি টেনে নিয়ে আসছি। এটার জন্য অবশ্যই আমি দুঃখিত যে তার এই বিষয়টি নিয়ে আসা হলো, কারণ হচ্ছে তাকে এটা বোঝানোর জন্য, দেখো তুমি কি এই বিষয়টা তো হালাল, তোমার বাবা মার এই বিষয়গুলো তো হালাল, কিন্তু তুমি কি বিষয়গুলো সামনে নিয়ে আসো বা এগুলোকে তুমি কি ব্যঙ্গচিত্র আকারে তুমি কি এগুলোকে উপস্থাপন করো, তা কিন্তু তুমি কখনোই করো না। ঠিক তেমনিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই ঘটনাগুলো আমরা এটি একটি মাসআলাগত দৃষ্টিভঙ্গি থেকে বিশ্লেষণ করার জন্য এটি হাদিসের মধ্যে এসেছে। ওই যে আমরা বলেছি তিনি একজন নবী এবং সেই সাথে তিনি একজন মানুষ। এখন তিনি একজন নবী যদি হন তাহলে এখানে একটা গুরুত্বপূর্ণ মাসালা হলো যে একজন মানুষ যখন এক স্ত্রী থেকে আরেকজন স্ত্রীর কাছে যাবেন, সেই এক স্ত্রী থেকে আরেক স্ত্রীর কাছে যাওয়ার সময় আসলে তিনি গোসল করবেন কি করবেন না, কারণ এই যে যৌন সংক্রান্ত বিষয়ে টোটাল ডিটেলস কিন্তু ইসলামে একটা আলোচনা আছে। আমরা জানি কিতাবুন নিকাহ, এখানে বিস্তারিত আলোচনা আছে। কাজগুলো হালাল, কিন্তু আমরা এগুলো লজ্জার জন্য হচ্ছে আলোচনা করি না, কিন্তু আপনারা তো সেই লজ্জার বিষয়গুলো নিয়ে আসছেন। এখন আমি যদি বলি যে আপনার বাবা যে আপনাকে যৌন সম্পর্ক করে আপনাকে জন্মগ্রহণ করেছে, সে কি প্রত্যেকবার গোসল করছে কিনা, ঠিক আছে, বা আসলে আসলে গোসল করাটা কতবারে করা উচিত, যে সববার করার পরে একবার শেষে গোসল করা উচিত, তা প্রত্যেকবার করার পরে আলাদা আলাদা করে গোসল করা উচিত। দেখেন এটা কিন্তু একটা যৌন সংক্রান্ত বিষয়ের আলোচনা, কারণ আমরা জানি যৌন বিজ্ঞান সম্পর্কে ইসলামের যদি কোনো হচ্ছে মতামত না থাকে তাহলে ইসলাম কিন্তু কমপ্লিট জীবন ব্যবস্থা হবে না। আসলে ইসলাম প্রত্যেকটি বিষয়ে আলোচনা করেছে, আর এটি একটি লজ্জার বিষয়, যার কারণে এই এই লজ্জার বিষয়গুলো আমরা গোপনে হচ্ছে এই মাসালাগুলো সমাধান করে থাকি। এই হাদিসগুলো কিন্তু সেই রকম একটি জায়গা থেকে বর্ণনা করা হয়েছে। সাহাবা ইকরাম এই হাদিসগুলো নিয়ে এসে যে আলোচনাটি করেছেন, সেই আলোচনাটির জায়গাটা ছিল যে এটি যে এটি একটি লজ্জার বিষয়, সুতরাং আমরা এটা গোপনীয় মাসালা হিসেবে এই জিনিসগুলো আমরা আলোচনা করব। কিন্তু নাস্তিক ধর্ম অন্ধবিশ্বাসীরা এগুলো সামনে নিয়ে এসে তারা বোঝানোর চেষ্টা করছে, এই দেখো তোমাদের নবী কত খারাপ ছিল। এটা আসলে নাস্তিক ধর্মের আলোকে কিন্তু আমরা দেখিয়েছি, এটা কোনোভাবেই হচ্ছে খারাপ নয়। তাই আমাদের আসলে বিবেক বুদ্ধি এবং বাস্তবিকভাবে বিষয়গুলো বিশ্লেষণ করা উচিত এবং এগুলোর মাধ্যমে আমাদের পরিপূর্ণ বিষয়টি ক্লিয়ার হওয়া উচিত। যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে একই রাত্রে এগারো জন স্ত্রীর সাথে সহবাস করেছেন, এটি কিন্তু প্রতিদিনের ঘটনা না, এটি হচ্ছে একদিনের ঘটনা, যে যেদিন তিনি একটা লম্বা একটা সফরে বের হবেন। এই সফরে বের হওয়ার কারণে দুটো দিক, একটা হচ্ছে মাসালাগত বিষয় যে প্রত্যেকবার প্রত্যেক স্ত্রীর সাথে সহবাস করার পর গোসল করতে হবে কিনা, এই একটা মাসালা ছিল। আরেকটি হচ্ছে তিনি সফরে বের হবেন, তাই সমস্ত স্ত্রীদের হক আদায়ের জন্য তিনি কিন্তু এরকম এই এই যৌন সংক্রান্ত বিষয়ের এই মাসালাটা বর্ণনা করার জন্য তিনি একজন নবী হিসেবে করেছেন। সুতরাং এখানে দুটো দিক, একটা হচ্ছে নবী হিসেবে তিনি করেছেন, আর একটা দিক হচ্ছে তিনি একজন সাধারণ মানুষ হিসেবে তার মানবীয় গুণ এখানে প্রকাশ পেয়েছে। সুতরাং এবং নাস্তিক ধর্মের আলোকে আমরা বুঝতে পারলাম যে পুরো ঘটনাটি ছিল যে তারা যেহেতু সম্মতি করেছে, সুতরাং নাস্তিক ধর্ম অন্ধবিশ্বাসীদের এই বিষয়ে কোনো অভিযোগ আসার কোনো কারণ নেই। আশা করি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে উক্ত বিষয়টি বোঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।